নমস্কার বন্ধুরা, আজ আমি প্রিপোজিশনের একটি Basic ধারণা দেওয়ার জন্য আমি একটা নতুনভাবে একটা বিষয় উত্থাপন করছি যে কারকের সঙ্গে প্রিপোজিশনের একটা সম্পর্ক রয়েছে। এটা যদি আমরা ঠিকঠাকভাবে শিখি তাহলে কিন্তু আমরা অনেকটাই preposition সম্পর্কে একটা সাধারণ ধারণা পেয়ে যাব। আমরা বাংলা বিভক্তি ও অনুসর্গের সম্পর্ক লক্ষ্য করা একান্ত প্রয়োজন, কারণ বাংলা বিভক্তি ও অনুসর্গের সঙ্গে ইংরেজি প্রিপোজিশনের সম্পর্ক না শিখলে preposition সম্বন্ধে পরিষ্কার ধারণা হয় না। তাই বন্ধুরা, বাংলা বিভক্তি অনুসর্গের এবং ইংরাজি প্রিপোজিশনের একটি তালিকা আমরা তৈরি করেছি। মনে রাখা দরকার, সামান্য কিছু ব্যতিক্রম ঘটলেও এটাই preposition ব্যবহারের সাধারণ নিয়ম। তো চলুন আমরা একবার দেখে নিই, আমাদের যে ছকটি তৈরি করেছি আমরা বিশদে একবার দেখে নিই। আমরা প্রথমে হেডিংয়ে দেখতে পাচ্ছি কারকের সঙ্গে প্রিপোজিশনের সম্পর্ক। তা কারক আমরা বিভক্তি অনুসর্গ, preposition এবং একটা উদাহরণ আমরা তৈরি করেছি। কারক কি বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। তারপরে আছে বিভক্তি অনুসর্গ, তারপরে preposition. Preposition প্রি অর্থাৎ পূর্বে, পজিশন মানে অবস্থান, অর্থাৎ বাক্যে নাউন, প্রোনাউন বা অ্যাডজেক্টিভের পূর্বে বসে বাক্যের অন্যান্য পদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাকে আমরা কি বলি? preposition. তো চলুন আমরা প্রথমে এক এক করে আমরা ধরে ধরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কর্তৃকারক। বাক্যস্থিত যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পূর্ণ করে তাকে কর্তৃকারক বলে, আমরা সবাই জানি, বা যার দ্বারা কর্ম সম্পাদিত হয়। আর আমরা জানি কর্তৃকারকে কী থাকে? শূন্য বিভক্তি, অর্থাৎ এখানে preposition দরকার নেই। যেমন আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি, Bina is a girl, Ram is a student, এখানে কিন্তু কোনো preposition নেই। চলে আসছি আমরা কর্মকারকে। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্মকারক বলে, বা কর্তা যা করেন সেটা হচ্ছে কর্ম। কর্মকারকে কিন্তু কে, রে, প্রতি এই বিভক্তিগুলো থাকে। ইংরেজিতে হয় to. The boy goes to market, এখানে হচ্ছে বাজার।
বাজারের প্রতি বা দিকে, বাজারের প্রতি বা দিকে কিন্তু যাচ্ছে। দু নম্বর উদাহরণ দেখতে পাচ্ছি, The pen was given to Ram. রামকে কিন্তু দেওয়া হয়েছে, এটা প্রতি, এটা কে যুক্ত আছে আমরা দেখতে পাচ্ছি। এ কে যুক্ত থাকলে, প্রতি বা দিকে থাকলে তখন কিন্তু টু হবে। আমরা কারক অনুযায়ী কে রে প্রতি যে বিভক্তিটা আছে, আমরা এটাকে বাংলায় করে দেখব যেগুলো প্রতি বা দিকে বা কে যুক্ত আছে কিনা, তখন কিন্তু টু বসবে। তাহলে কর্মকারক আমরা দেখতে পাচ্ছি টু বসে সাধারণত। চলে আসছে করণকারকে। ক্রিয়া সম্প্রদানের যন্ত্র, উপকরণ বা সহায়কেই করণকারক বলে, বা কর্তা যার সাহায্যে ক্রিয়া সম্পন্ন করে তাকে আমরা কি বলি? করণকারক। করণকারকে কী হয়? দ্বারা, দিয়া, কর্তৃক এসব হয় বিভক্তি বা অনুসর্গ। বাই এবং উইথ দুটো কিন্তু এখানে preposition হয় করণকারকে। বাই হচ্ছে পার্সন অথবা ডোরের ক্ষেত্রে, ডোর মানে এখানে কর্তা, মানে মানুষ ব্যতীত অন্য অন্য প্রাণী আর কি ডোর। এছাড়া উইথ বসে এ থিং অ্যান্ড অথবা এটা একটা জিনিস বা অ্যান ইনস্ট্রুমেন্ট, কোনো যন্ত্র বা অস্ত্র যা বলুন সেটা। তাহলে বাই আর উইথ কোথায় কোথায় বসে? বাই একমাত্র জীবন্ত প্রাণীদের ক্ষেত্রে, আর উইথ সাধারণত বস্তু অথবা কোনো যন্ত্র বা অস্ত্রের ক্ষেত্রে বসে। চলুন উদাহরণ দেখা চলে যাওয়া যাক। The snake was killed by Raju. Raju কিন্তু একটা পার্সন, এটা কিন্তু বাই বসেছে। সাপটি রাজুর দ্বারা হত্যা করা হয়েছে। The cake was eaten by the dog, এটা কিন্তু ডোর, ডগ একটা কুকুর, এটা ডোর, অর্থাৎ এখানে বাই হবে। She cut the cake with a knife, এটা কিন্তু ইনস্ট্রুমেন্ট, সে কিন্তু নাইফ দিয়ে কিন্তু কেকটি কেটেছে, তাই কিন্তু উইথ, যেহেতু একটা ইনস্ট্রুমেন্ট তাই কিন্তু উইথ বসেছে। চলে আসছি আমরা নিমিত্তকারক, যাকে সত্য ত্যাগ করে দান, অর্চনা, সাহায্য ইত্যাদি করা হয় তাকে সম্প্রদানকারক বলে। নিমিত্তকারকে কী হয়? জন্য বিভক্তি, আর একমাত্র preposition বসে for. I waited for him, তাহার জন্য, তাহার জন্য আমি অপেক্ষা করছিলাম। Ram gave a beggar for a coin. Ram কিন্তু একটা কয়েন দিয়েছে ভিখারিকে। হ্যাঁ, এখানে নিঃশর্তভাবে দান করেছে, সেখানে কিন্তু বলা হয়েছে দান, অর্চনা, সাহায্য নিমিত্তকারক হয়। নিমিত্তকারকটা এই জন্য পড়েছি যে দান, নিঃশর্ত দান করছে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে ফরটা হবে। আপনারা কিন্তু পয়েন্টগুলো কিন্তু খেয়াল রাখবেন, দান, অর্চনা, সাহায্য এসব ক্ষেত্রে কিন্তু ফর হবে, কেননা এটা নিমিত্তকারকের মধ্যে পড়ছে। নিমিত্তকারকে একমাত্র preposition হচ্ছে ফর। চলে আসছে আমরা অপাদান কারক, যা থেকে কিছু বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত ও রক্ষিত হয় এবং যা যা দেখে কেউ ভীত হয় তাকে অপাদান কারক বলে, বা ক্রিয়াটি যেখান থেকে সৃষ্টি হয়। অপাদানে কি কি বিভক্তি আছে? হইতে, থেকে, চেয়ে, অপেক্ষা। এখানে ফ্রম মানে থেকে হবে, আর দেন হবে চেয়ে, দেন হবে চেয়ে। The mango fell from the tree, গাছ থেকে কিন্তু আমটি পড়ছে। He will not take less than 50 rupees, সে কিন্তু 50 টাকার চেয়ে কমে নেবে না। চেয়ে, চেয়ে আছে, হইতে থেকে চেয়ে, অপেক্ষা চেয়ে আছে, হ্যাঁ, বা অপেক্ষা, এরকম থাকলে কিন্তু ফ্রম আর দেন হবে। আপনারা মনে রাখবেন, অপাদান কারক যদি আপনারা আবিষ্কার করেন তাহলে কিন্তু এটা ফ্রম এবং দেন হবে। চলে আসে আমরা সম্বন্ধ পদ, কিন্তু কারক না, সম্বন্ধ পদ। কোনো বাক্যে যে নামপদের সঙ্গে ক্রিয়াপদে কোনো সম্পর্ক থাকে না, কিন্তু বাক্যের অন্তর্গত অন্য নামপদের সঙ্গে সরাসরি সম্পর্ক থাকে, সেই নামপদকে বলে সম্বন্ধ পদ। সম্বন্ধ পদের র এবং এর বিভক্তি একমাত্র হয় অফ। সম্বন্ধ পদে কিন্তু একমাত্র preposition হচ্ছে অফ। উদাহরণ চলে যায়, This is the book of Ram, এটা রামের বই, এই বইটি রামের বই। তো বলছে he is fond of God Ram, সে ভগবান রামের ভক্ত। এর তাহলে এরকম রাম এর র এরকম যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই অফ হবে এবং এটা সম্বন্ধ পদের মধ্যে পড়ছে। শেষ আমরা দেখতে পাচ্ছি অধিকরণ কারক, ক্রিয়া সম্পাদনের কাল এবং আধারকে অধিকরণ কারক বলে। অধিকরণ কারক, অধিকরণে এ অন্তস্থি এবং তে বিভক্তি হয় একমাত্র ইন এবং অ্যাট। ইন অ্যাট যেগুলোতে বসে সেক্ষেত্রে হবে, যেমন He lives in Kolkata, কলকাতায়, সে কলকাতায় থাকে, তাই অন্তস্থীয় হচ্ছে, তাহলে কিন্তু ইন হবে। He live at Kanchannagar, সে কাঞ্চননগরে থাকে, এ।
এ বিভক্তি হচ্ছে। There is a lot of fish in the river, নদীতে অনেক মাছ আছে, নদীতে। তাহলে এ অন্তস্তীয় তে এভাবে যদি হয় তখন কিন্তু অবশ্যই ইন এবং অ্যাট হবে। ইন আর অ্যাট আমরা সাধারণত জেনে থাকি, ইন বড় শহরে বা বড় জায়গার ক্ষেত্রে এবং অ্যাট ছোটো জায়গার ক্ষেত্রে হয়, এগুলো হয়, আমরা কিন্তু সেভাবে বসাবেন। তাহলে আমরা কারক যদি আমরা জেনে নিই তাহলে কিন্তু আমাদের preposition শেখাটাও কিন্তু অনেকটা সুবিধার হবে। তাই আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং preposition সম্পর্কে যে Basic ধারণাটা আপনাদের কিন্তু অনেকটা মজবুত হবে এবং আপনাদের preposition কম্পিটিশন পরীক্ষার প্রিপোজিশনে আপনাদের কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে এবং ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। নমস্কার।